জয় মা, মা সবাইকে রক্ষা করো। ভিডিওর প্রথম প্রথমেই সবাইকে দেখিয়ে দিলাম আমাদের মাকে। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করার জন্য কিন্তু অনেক কিছুই পাবে দেখতে ভিডিওর মধ্যে। কৃষ্ণ গোপালকেও দেখিয়ে দিয়েছি। চলো দেখতে থাকো ফুল ভিডিও প্রথম থেকে শেষ অবধি।
হাই বন্ধুরা, আমি সোনামণি রয়, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে। তো আমি চলে এলাম তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো সরস্বতী পুজোর আগের দিন তো বেশ মানে অনেক কিছুই কেনাকাটা থাকে বাড়িতে, যেহেতু পুজো হয়। দেখো আমাদের পাড়াতে কিন্তু সব প্যান্ডেল হচ্ছে, তো তোমাদের অবশ্যই দেখাবে। দেখো মাও রেডি হয়ে গেছে, মাও বেরিয়ে পড়েছে। তো আমি আর মা যাচ্ছি। তো কি করব, কোথায় যাচ্ছি, কি কি করব, সমস্তটাই দেখতে হবে তোমাদের ফুল ভিডিওটা। তার জন্য প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, চলো সাথে থাকো। দেখো প্যান্ডেল হচ্ছে, আর কি সুন্দর সাজিয়েছে দেখো, দেখেছো সব বাড়িতে এরকম সাজায়। তো আমাদের পাড়ায় কিন্তু প্রায় তিনটে পুজো হয়, তাই তো মা? একটা হচ্ছে আমার বাড়ির সামনেই, আর একটা এইখানে, আর একটা হচ্ছে এই দিকটায়, পেছন দিকটায়। তো তোমাদের অবশ্যই দেখাবো কালকে সরস্বতী পুজোর ব্লগ অবশ্যই আসবে। দেখো এটা দেখাচ্ছি, দাঁড়াও। দেখো, না না এইদিকে, এই এখন ঢাকা রেখেছে। তো অবশ্যই কালকে তোমাদের দেখাবো। আর ওই যে দেখতে পাচ্ছ আরেকটা।
আমি আর মা বেরিয়ে পড়েছিলাম সন্ধে সন্ধে, হ্যাঁ একটু কেনাকাটার উদ্দেশ্যে, কারণ সরস্বতী পুজো তো কেনাকাটা করতেই হবে, বাড়ির কেনাকাটা আমি মাই করি। তো মা বেরিয়ে পড়েছিলাম, যেহেতু বাবার শরীর খারাপ, একটু বাবা অতটা পারে না। তো দেখো এটা হচ্ছে আমাদের পাড়ারই রাধাবল্লভ মন্দির। তো আরেকটা কৃষ্ণ ঠাকুর মন্দির, খুব সুন্দর মিষ্টি কৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ আছে ওখানেও। তো এই দেখো রাস্তায় কত সাজিয়েছে। সরস্বতী পুজো কিন্তু চুচড়ো ব্যান্ডেলে কিন্তু খুব বিখ্যাত। যারা চুচড়োর দিকে থাকো, ব্যান্ডেলের দিকে থাকো, তারা জেনে থাকবে অনেক ভালো বড় বড় পুজো হয়, প্রসেশন বেরোয়, অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। এই হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত ঘড়ির মোড়। হ্যাঁ, বিশ্ববিখ্যাত না হলেও চুঁচুড়া চন্দননগরে বিখ্যাত ঘড়ির মোড়, অনেক দূর দূরান্তের মানুষও জানে। তো ওখানেও কিন্তু একটা বড় প্যান্ডেল হয়েছিল। তো আমি আর মা চলে গেছিলাম বাজার করতে। তারপর একটু সেভেন স্টারে একটু যাওয়ার, মানে কিছু কেনা, মানে কিছু নেওয়ার ছিল, কেনার নয়, কিছু বানাতে দেওয়ার ছিল, তো ওটাই আনতে গেছিলাম। তো আমি আর মা চলে গেছিলাম, তো মা নিচ্ছিল, নিয়ে টিয়ে তারপর বেরিয়ে সোজা চলে গেছিলাম বাজারে। আর এটা হচ্ছে আমাদের চুঁচুড়ার খুব মানে বড় সড়ো বাজার, খড়ুয়া বাজার। তো মানে সরস্বতী পুজোয় সজনে ফুল, তারপর মাদের নাকি কি ষষ্ঠী থাকে, সেই ষষ্ঠীর জন্য সব কিছু মা কিনছিল বাজার। আর দেখো কত ঠাকুর দেখেছো, কত সুন্দর সুন্দর ঠাকুর, কি সুন্দর সুন্দর মুখগুলো, কি লক্ষ্মী মিষ্টি মিষ্টি মুখগুলো, মানে একদম মনে হচ্ছে লক্ষ্মী ঠাকুরের মতো। যাই হোক, যে সব মাইকেই জানাই প্রণাম, লক্ষ্মী সরস্বতী সব মাকেই জানাই প্রণাম। তো বছরের প্রথম আসে লক্ষ্মী, মানে শেষ, মানে প্রথম আসে সরস্বতী, তারপর লক্ষ্মী, মানে সব রকমই পুজো হতে থাকে সারা বছর ধরে আমাদের বাঙালিদের। প্রচুর ভিড় হয়েছিল, যেহেতু সবাই সরস্বতী পুজোর বাজার করতে গেছিলো। আর এটা হচ্ছে আমাদের ফাঁড়ি, চুঁচুড়া ফাঁড়ি, যেটা তোমাদের দেখালাম। ও সরস্বতী পুজো কিন্তু সবার বাড়িতেই মোটামুটি হয়ে থাকে, তো তার জন্য প্রচুর ভিড়, প্রচুর চারিদিকে ঠাকুর আর ঠাকুর, ঠাকুর আর ঠাকুর, দেখেছো তো? আমি কালকে একটা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু মণ্ডপ ঠাকুর হয় না, আমাদের বাড়িতে পিতলের ঠাকুর আছে, ছোট্ট ঠাকুর। আগে হতো, যখন আমি ছোট ছিলাম তখন ঠাকুর নিয়ে এসে পুজো হতো, কিন্তু এখন মা সমস্ত পিতলের ঠাকুর কিনে নিয়েছে। যেহেতু আমাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে, পিতলের ঠাকুর, লক্ষ্মী, সরস্বতী সমস্ত কিছু পিতলের ঠাকুর নিয়েছে। তো প্রচুর ভিড় হয়েছিল চুঁচুড়ায় এই খড়ুয়া বাজারে। তো এটা হচ্ছে খড়ুয়া বাজার, দেখো কি সুন্দর, ভালো লাগে না আমার না, মানে সবজি, ফুল, মালা খুব ভালো লাগে, বেশ ভালো লাগে পুজোর সময় এইভাবে কেনাকাটা করতে। দেখো কি সুন্দর লাগছে না ফুলগুলো। আর কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে আর আজকে কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই জানিও, কারণ পঞ্চমী তো একটু দেরি করে লেগেছে, প্রতিবারে সকাল সকাল লাগে, তো এবারে তো 12টার পর লেগেছে। তো কাদের কাদের বাড়িতে আজকে পুজো হচ্ছে, কার বাড়িতে কালকে পুজো হচ্ছে সেটাও জানিও। তো আমিও চলে গেছিলাম মিষ্টি কিনতে আমার কৃষ্ণের জন্য, প্লাস ঠাকুরের, মা সরস্বতী সবার জন্য। তো কেনাকাটা মোটামুটি কমপ্লিট। তো আমি একটু মা কেনাকাটা করছিল, আমি একটু মানে আমিও ভিডিও একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য, যে ভাবলাম না সমস্ত কিছু শেয়ার করি, এই ভিডিওটাও শেয়ার করি। তো তারপর চলে গেছিলাম কি দয়াময়ী কালী মন্দির। আমাদের এখানে খুব বিখ্যাত কালী মন্দির, কিন্তু এখানে কিন্তু বিয়ে সমস্ত কিছু হয়, বিয়ে টিয়েও হয়। অনেক বড় কালী মন্দিরটা, খুব জাগ্রত কালী মন্দির। তো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখালাম, দূর থেকে একটু জুম করে তোমাদের দেখালাম। সবাই বলো জয় মা দয়াময়ী, সবাইকে ভালো রেখো, সবাইকে সুস্থ রেখো। অবশ্যই মা সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। ভিডিওর মাধ্যমে তোমাদের কিন্তু মা দয়াময়ীকেও দেখালাম, বাবা তারকনাথকেও দেখালাম এবং গোপালকেও দেখাবো। তো তার জন্য কিন্তু কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? এখানে কিন্তু বাবা তারকনাথেরও কিন্তু মন্দির আছে, দেখতেই পাচ্ছ বাবা তারকনাথের মন্দির কি সুন্দর লাগছে বলো তো। জয় বাবা তারকনাথ, হর হর মহাদেব। সবাই বলো, সবাই ভালো রাখুক, সবাইকে ভালো রাখো। আর সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখেই কমেন্ট করো, না হলে কিন্তু না ভিডিও দেখে কমেন্ট করো না, বারবার তোমাদেরকে বলছি। দেখো মা দয়াময়ীকে নমস্কার করে নাও, তোমাদের কাছে একটু শেয়ার করলাম, তোমাদেরও যেন দিনটা ভালো যাক। আর সবাই আজকে কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কাদের বাড়িতে আজকে পুজো, কাদের বাড়িতে কালকে পুজো, কারণ কাল সকাল অবধি আছে পঞ্চমী, আমাদের বাড়িতে কিন্তু আজকেই পুজো হবে। তারপর ঘড়ির মোড়ে তোমাদের দেখিয়ে দিলাম, এর আগেও আমি তোমাদের কাছে অনেকবার ঘড়ির মোড় শেয়ার করেছি, খুব সুন্দরভাবে ঘড়ির মোড়টা সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। এইবার দাঁড়াও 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 দাঁড়াও, দেখবে এবার ছোট্ট সোনা গোপালকে। দেখো দেখো দেখো, আমি চলে গেছিলাম মা সরস্বতীর জন্য কাপড় কিনতে, আমি আর মা। এই দেখো সোনা গোপাল। তো ওখানে কিন্তু গোপাল ঠাকুরকে ওই কাকুটা মানে সব সময় ব্যবসার ওখানে গোপালকে বসিয়ে রাখে, যখনই মানে দোকান খোলে গোপালকে বসিয়ে রাখে। তো আমার খুব ভালো লাগে, তো তোমাদের কাছে ওর জন্যই শেয়ার করলাম, বেশ ভালো লাগে সোনা গোপাল। তো দেখেছো ঘড়ির মোড়টা কি সুন্দর সাজিয়েছে, কত সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগছিল, ওর জন্য শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা ভিডিও দেখছো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখো ফুল ভিডিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে যদি আমাকে ভালো ভালো কমেন্ট করো আমার কমেন্ট বক্সে গিয়ে, তাহলে অবশ্যই আমারও নিজেরও ভালো লাগবে আর ভিডিও ছাড়তেও আরও ভালো লাগবে, তাই না? দেখো এখানেও কিন্তু পুজো হচ্ছে, নানা জায়গায় ফাংশান হচ্ছিলো। এইটা হচ্ছে আমাদের ময়ূরপঙ্খী ঘাট। তো চুঁচুড়ায় যারা থাকো ময়ূরপঙ্খী ঘাটে অবশ্যই চিনবে। I love Chinsurah, তাই তো? তো আমি ভালোবাসি আমার শহর চুঁচুড়াকে। তো এখানে অনেক জায়গায় মানে কি বলে ফাংশান হচ্ছিলো, আমি পিকনিক বলে ফেলছি, সরি, ফাংশান হচ্ছিলো। তো এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা নাচছিল, মানে ডান্স প্রোগ্রাম হচ্ছিলো, খুব ভালো লাগছিলো। তো আমি যেতে যেতে তোমাদের একটু ভিডিও তুলে নিলাম, তো অবশ্যই জানিও। খুব ভালো লাগে তোমাদের কাছে সমস্ত কিছু শেয়ার করতে। চলো, আমাকে ভালো লাগলে ভালোবাসা দিও।
বাড়ি চলে এসেছি, কেনাকাটা হয়ে গেছে। দেখো এখানে সেভেন স্টার থেকে সমস্ত কিছু কিনেছি, মা বাজার করেছে, সমস্ত কিছু কেনাকাটা কমপ্লিট। আর কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এইভাবেই পাশে থেকো। চলো, অনেক ভালোবাসা তোমাদের, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।